শাকিব খান নিয়ে যেন রীতিমতো টানাটানি। এক বউ স্ট্যাটাস দিলে অন্য বউ তাৎক্ষণিক আরেকটি পোস্ট দিয়ে যেন জানান দিতে চান শাকিব আমারও। তবে বিভিন্ন সময় শাকিবের সাথে তার সন্তানদের ছবি পোস্ট দেখে অনেকেই মনে করেন বাবা শাকিব নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। বাবা দিবসে শাকিবের সাথে আবরাম খানের একটি গান আড্ডার ভিডিও পোস্ট করে অপু লিখেন, বাবা শব্দটা উচ্চারিত হয় অনেক পবিত্রতা আর ভালোবাসা থেকে। বাবা ছেলে সম্পর্কে কারোর নজর না লাগুক। তার প্রায় ২১ মিনিট পর Bubly শাকিবের সাথে শেহজাদের একটি আদর মুহূর্তের ভিডিও পোস্ট করে লিখেন, like father like son, a father's love will always be imprinted on the heart of a son.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
Bubly র ২১ মিনিট দেরিতে পোস্ট করা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ মজা করে বলছেন ২১ মিনিট লেট Bubly. আবার অপুর পোস্টে কেউ কেউ কমেন্ট করে করছেন হায়রে কামড়া কামড়ি। কেউ বলছেন অপু শাকিবকে একসাথে দেখে ভালো লাগে। সন্তানের ভিডিও নিয়ে পাল্টাপাল্টি পোস্টের পর পরবর্তীতে অপু বিশ্বাস এবং Bubly আবারও পোস্ট করেছেন। অপু তার পোস্টে বোঝাতে চেয়েছেন অযাচিত প্রতিযোগিতায় তিনি বিরক্ত, আর Bubly বোঝাতে চেয়েছেন শাকিব আপাদমস্তক একজন বাবা। সন্তানদের বিষয়ে শাকিবের অবস্থান দেখে মাথায় আসতেই পারে হুমায়ুন আহমেদের সেই লাইন, পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে কিন্তু একজনও খারাপ বাবা নেই। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।